লে সিন্নি দিমু রে কি না তিন মন জিলাপি। পরে জানি কি আমি বিয়া করছি আটটা দশটা, বিয়া করছি আটটা দশটা, বউগুলা সব মডেলিং, বউ মরিলে সিন্নি দিমু রে কি না তিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শালা বহু মরিলে সিন্নি দিমু। কোন শালা না শালি রে? হ্যাঁ খালি একবার খালি যদি পাই রে লবণ ছাড়া খামু, দুরু বাসদা ভিডামু। কেমন বেকল পাইছে আমারে, আইয়া মাথা মধ্যে থাবল মেরা জায়গা। হ্যাঁ এই বরদুপুর বেলা যে বইয়া রইছি, এই বাড়িতে তো ভূত থাহে, ভূতে কি থাবর দিছে নাকি? আল্লাহ আল্লাহ, কে লেগে যাইলাম এন, এই যে কান ধরলাম, আর বাকি জীবনে এই বাড়িতে আর আম না, এই ভূতুরা বাড়িতে আর আম না। না গান কই তাহলে সাহস হইব। ও দিল দিল দিল, আর তো সহ্য করা গেল না। হ্যাঁ আচ্ছা, ভূতে একবার দিব, দুইবার দিব, এতবার কি ভূতে দিব? হ্যাঁ আরেকবার দিয়া লোক, তারপরে দেব। গান কই তাহলে বুঝবো যে আমি গানের তালে আছি। আমার সোনার ময়না পাখি পাইছি। মাগি তুমি আমারে এমাগেরা টেবলা মারতেছ। হ্যাঁ আমি তো মনে করছি বর দুপুর বেলা ভূত আইছে।
এই শোনো, বসো না। একটা মিনিট দাঁড়াও। হ্যালো ভাইয়া।
একটু স্টপ দাও।